ডাক্তার সাদ্দাম তবিবদের দুনিয়ার এক চকচকে তারা, যার খ্যাতি দূরদূরান্ত পর্যন্ত ছড়িয়েছিল। তার সবচেয়ে বড় বিশেষত্ব ছিল, তিনি প্রতিটি রোগের গোড়া পর্যন্ত পৌঁছে যেতেন। প্রতিটি রোগী তাকে আশার শেষ কিরণ মনে করত। এক সন্ধ্যায় যখন ক্লিনিক বন্ধ হতে চলেছিল, দরজায় কেউ প্রবলভাবে কড়া নাড়ল। সাদ্দাম দরজা খুলতেই সামনে দাঁড়িয়ে রইল এক অদ্ভুত মানুষ। মুখ মলিন, চোখে ভয়ের ছাপ আর ঠোঁটে কাঁপতে থাকা এক মিনতি। ডাক্তার সাহেব, আমাকে বাঁচিয়ে নিন। তার কণ্ঠস্বর যেন ঝড়ের ভেতর থেকে আসা এক ভাঙা আর্তনাদ। ডাক্তার তাকে ভেতরে ডাকল। এক গ্লাস পানি দিল আর কোমল স্বরে জিজ্ঞেস করল, কি হল? এতটা চিন্তিত কেন? লোকটি যা বলল তা শুনে ডাক্তার সাদ্দামের হুঁশ উড়ে গেল। ডাক্তার সাহেব, আমি প্রেগন্যান্ট। সাদ্দামের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কি বলছ? তুমি কি ঠিক আছো? হ্যাঁ ডাক্তার সাহেব, আমি পুরো হুঁশে বলছি। প্রথমে আমিও ভেবেছিলাম ভুল হচ্ছে, কিন্তু এখন আমার অবস্থা দিনকে দিন পাল্টে যাচ্ছে। বমি হচ্ছে, পেট বড় হয়ে যাচ্ছে। যা কিছু ঘটছে সবকিছু একেবারে তেমনি যেমনটা হয় যখন কোনো নারী মা হতে যাচ্ছে। ডাক্তার সাদ্দাম স্তম্ভিত হয়ে গেল। বিজ্ঞানের হিসেবে এটা অসম্ভব। কিন্তু সামনে বসে থাকা মানুষের অবস্থা যেন অন্য কোনো গল্প বলছিল। সত্যিই কি এই পুরুষ গর্ভবতী, নাকি কোনো ভয়ানক সত্য উন্মোচিত হতে চলেছে? ডাক্তার এক গভীর শ্বাস নিল আর বলল, রাজু, এটা সম্ভব না। পুরুষ কখনো গর্ভবতী হতে পারে না। হয়তো তোমার অন্য কোনো অসুখ হয়েছে। আগে পরীক্ষা করতে হবে। রাজুর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। আপনি বিশ্বাস করবেন না, কিন্তু প্রথমে আমিও এমনই ভেবেছিলাম। এখন তো আমার নিজের অস্তিত্ব নিয়েই সন্দেহ হচ্ছে। আমার ভেতরে কিছু আছে, কোনো এক জিনিস যা জীবিত। ডাক্তার স্টেথোস্কোপ তুলে নিল আর রাজুর পেটে রাখল। কয়েক মুহূর্ত পরে তার মুখ মলিন হয়ে গেল। ইয়া আল্লাহ, এটা কিভাবে সম্ভব? যে শব্দ তিনি শুনলেন তা কোনো সাধারণ হৃদস্পন্দন ছিল না। সেটা ছিল এক ভিন্ন রকমের স্পন্দন, যেন কোনো ছায়ার। রাজুর শরীর ঘামে ভিজে গেল। আমি তো বলেছিলাম ডাক্তার সাহেব, আমার ভেতরে কিছু বাসা বেঁধেছে, কিন্তু এটা মানুষ নাকি অন্য কিছু আমি জানি না। ডাক্তার সঙ্গে সঙ্গেই টেস্ট করার সিদ্ধান্ত নিল। আমাকে আল্ট্রাসাউন্ড করতে হবে। আমার বৈজ্ঞানিক জবাব চাই। মেশিন চালু হল। জেল লাগিয়ে প্রোব রাখা হল। স্ক্রিনে ধীরে ধীরে এক অস্পষ্ট অবয়ব ফুটে উঠতে লাগল। আর তারপর ডাক্তার সাদ্দামের হাত কেঁপে উঠল। ইয়ারব, এটা কি? স্ক্রিনে যা দেখা গেল তা কোনো মানব শিশুর মতো হলেও শরীর ছিল বেকানো ভাঙানো, যেন কোনো অজানা জীবের ছায়া তার ভেতরে নেমে এসেছে।
রাজু কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, ডাক্তার সাহেব, সত্যি বলুন, এটা কি শিশু? সাদ্দামের চোখ বিস্ময় আর ভয়ে বড় হয়ে গেল। না রাজু, এটা কোনো সাধারণ শিশু না। এর হাত পা মানুষের শিশুর মতো না, আর এর নড়াচড়া যেন এটা অন্য কোনো দুনিয়ার অস্তিত্ব। রাজু কাঁপতে কাঁপতে নিজের পেটে হাত রাখল। তাহলে এটা কি? ডাক্তার রিপোর্ট হাতে তুলে নিল। বুক ধরফর করতে করতে পড়ল, আর যা লেখা ছিল তা পড়ে তার আত্মা কেঁপে উঠল। এর ভেতরে যে জিনিস আছে তার জেনেটিক কোড মানুষের সঙ্গে মিল রয়েছে, কিন্তু পুরোপুরি মানব নয়। হৃদস্পন্দনের গতি অদ্ভুত, যেন দুইটি আলাদা হৃদপিণ্ড একসাথে ধুকপুক করছে। আর এই জিনিসটি ভয়ানক দ্রুত বেড়ে উঠছে। মানব গর্ভধারণ নয় মাসে সম্পূর্ণ হয়, কিন্তু এটা কয়েক সপ্তাহেই সম্পূর্ণ হয়ে যেতে পারে। এটা মানুষও হতে পারে, আবার নাও হতে পারে। রাজু ভয়ে দাঁড়িয়ে গেল। যদি এটা মানুষ না হয় তবে কি? রাজুর কাপা কণ্ঠ ঘর ভরে তুলল। ডাক্তার সাদ্দাম নীরব রইল। এই প্রশ্নের কোনো উত্তর তার কাছে ছিল না। যা ঘটছিল তা চিকিৎসা বিজ্ঞানের প্রতিটি নিয়মের বাইরে ছিল। কিন্তু এর আগেই ক্লিনিকের বাইরে দরজায় কড়া নাড়ার শব্দ শোনা গেল। ঠক ঠক ঠক। রাত তখন এগারোটা বাজে। এত দেরিতে কোনো রোগী আসে না। সাদ্দাম আর রাজু দুজনেরই শ্বাস আটকে গেল। ডাক্তার সাহস জোগাড় করে দরজা খুলল। বাইরে দাঁড়িয়েছিল এক নারী। মাথা থেকে পা পর্যন্ত কালো বোরখায় ঢাকা। তার শ্বাস দ্রুত আর কণ্ঠ কাঁপতে থাকা। ডাক্তার সাহেব, রাজুর সঙ্গে যা কিছু ঘটছে আমি সব জানি। ডাক্তার আর রাজু দুজনেই প্রবল বিস্ময়ে ডুবে গেল। ডাক্তার জিজ্ঞেস করল, তুমি কে? মহিলা আস্তে করে নিজের নিকাব সরাল। তার চোখ ছিল লাল, যেন বহু রাত ধরে ঘুম হয়নি। আমার নাম নাজমা। তিনি আস্তে স্বরে বলল আর জানাল, রাজুর সঙ্গে যা কিছু ঘটছে সেটা কোনো অসুখ না, এটা এক প্রতিশোধ। প্রতিশোধ? রাজুর আত্মা কেঁপে উঠল। নাজমা ভেতরে এলো আর কাঁপতে থাকা হাতে চেয়ার ধরল। সে এক গভীর শ্বাস নিল। এই সব কিছু সেই রাত থেকেই শুরু হয়েছিল, যেদিন তুমি এমন এক জায়গায় গিয়েছিলে যেখানে তোমার কখনোই যাওয়া উচিত ছিল না। রাজুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। কোন জায়গা? সেই নসিবের কুঠি। এই নাম শুনেই ডাক্তার আর রাজু দুজনের শরীর শিউরে উঠল। নসিবের কুঠি? ডাক্তার বিস্ময়ে পুনরাবৃত্তি করল। এই নাম তো কোনোদিন শুনিনি। নাজমার চোখে ভয় ভেসে উঠল। সে নিচু চোখে বলল, ডাক্তার সাহেব, ওটা কোনো সাধারণ অট্টালিকা ছিল না। বহু বছর আগে সেখানে এক মহিলা থাকত, রাজিয়া বেগম। অতি সুন্দরী, কিন্তু ভাগ্য হতো। তার গর্ভ কখনো পূর্ণ হল না।
কথা আছে, তিনি আল্লাহর কাছে এমন এক দোয়া করেছিলেন যা কখনো চাওয়া উচিত না ছিল। কেমন দোয়া? রাজু ভীতস্বরে জিজ্ঞেস করল। তিনি সন্তান চাওয়ার দোয়া করেননি। তিনি চেয়েছিলেন যেভাবেই হোক তিনি মা হবেন, চাই তা কায়নাতের নিয়ম ভেঙেই হোক না কেন। ডাক্তার সাদ্দামের কাছে কথাগুলো কোনো কাহিনীর মতো মনে হচ্ছিল, কিন্তু রাজুর চোখে তখনও ভয়ের ছাপ স্পষ্ট। এক রাতে রাজিয়া বেগম হারিয়ে গেল। নাজমার কণ্ঠে এক ঠান্ডা স্রোত বয়ে গেল। কয়েক মাস পর সেই পরিত্যক্ত অট্টালিকা থেকে শিশুর কান্নার আওয়াজ ভেসে এল। কেউ তাকে চোখে দেখেনি, কিন্তু শোনা যায় সেই শিশু মানুষ ছিল না। রাজু তখন কাঁপতে লাগল। সাদ্দাম প্রশ্নভরা চোখে তার দিকে তাকাল। রাজু, তুমি সেখানে গেলে কেন? রাজুর ঠোঁট শুকিয়ে গেল। আমি আমি হঠাৎই গিয়েছিলাম। মনে হচ্ছিল যেন কোনো জিনিস আমাকে ভেতরে টেনে নিচ্ছে। আর সেখানে এক ছায়া ছিল। সে আমাকে কিছু বলেছিল, কিন্তু এখন আর মনে পড়ছে না। নাজমা গভীর দৃষ্টিতে তাকাল। না রাজু, তুমি ভুলে যাচ্ছ না। তুমি সেখানে কিছু করেছিলে, আর এখন সেই জিনিস তোমার ভেতরে বেড়ে উঠছে। রাজু মাথা নিচু করল। না, এসব বাজে কথা। আমি পুরুষ, আমার সঙ্গে এমন কিছু কিভাবে হতে পারে? নাজমা এক দীর্ঘশ্বাস নিল। যা কিছু তোমার সঙ্গে ঘটছে রাজু, তা চিকিৎসা বিজ্ঞানের বাইরে। কেবল বিজ্ঞানের সাহায্যে এটা বোঝা যাবে না। ডাক্তার সাদ্দাম তখনও অস্থির। তিনি আবার রাজুর মেডিকেল ফাইল হাতে নিলেন। চোখ ঝলসে উঠল। ইয়া খোদা, তিনি বিড়বিড় করল। কি হল ডাক্তার? রাজু আতঙ্কিত স্বরে জিজ্ঞেস করল। সাদ্দাম আস্তে করে রিপোর্ট তার দিকে বাড়িয়ে দিল। রাজু, তোমার শরীরে কিছু হরমোন সক্রিয় হয়ে গেছে যা কেবল গর্ভবতী নারীর শরীরে থাকে। তোমার শরীর এখন একজন নারীর মতো আচরণ করছে। ঘরে নিস্তব্ধতা নেমে এল। প্রশ্ন এখন আর এটা ছিল না যে এটা সত্যি কিনা। আসল প্রশ্ন ছিল, রাজুর ভেতরে বেড়ে ওঠা সেই জিনিসটি আসলে কে? রাজুর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। না, এটা মিথ্যে। সে হঠাৎ উঠে দাঁড়াল। কিন্তু ঠিক তখনই তার পেটে এক প্রবল মোচড় ধরা শুরু হল, আর সে চিৎকার করে মাটিতে পড়ে গেল। পেটের ভেতরে অদ্ভুত নড়াচড়া হচ্ছিল, যেন কোনো জিনিস ভেতর থেকে সরে যাচ্ছে। জীবিত, জেগেছিল। ডাক্তার সাহেব! নাজমা চিৎকার করে উঠল। এটাই তো রাজুর ভেতরে যা কিছু ঘটছিল, এখন সেটা পূর্ণরূপ নিয়েছে।
ডাক্তার সাদ্দাম দ্রুত তাকে তুলে বিছানায় শুইয়ে দিল। তার কপালে ঘামের রেখা ভেসে উঠল। আমাদের এখনই কিছু করতে হবে, না হলে না হলে কি ডাক্তার? রাজু ব্যথায় কাতরাতে কাতরাতে চিৎকার করল। ডাক্তার চুপ করে গেল। তার ঠোঁটে যেন তালা লেগে গেল। এই ব্যাপার এখন চিকিৎসা বিজ্ঞানের সীমানার অনেক দূরে পৌঁছে গেছে। এটা কি কোনো অলৌকিক প্রভাব ছিল, নাকি কারো কুদৃষ্টির শাস্তি? তবে একটাই বিষয় নিশ্চিত ছিল, রাজুর ভেতরে যা কিছু বেড়ে উঠছিল তা এখন তার শেষ পরিণতির খুব কাছাকাছি। রাজু কাতরাচ্ছিল। তার পেট অজানা কোনো ছায়ার নড়াচড়ায় কাঁপছিল। ডাক্তার স্টেথোস্কোপ লাগাল, কিন্তু যে শব্দ তিনি শুনলেন তাতে তার আত্মা কেঁপে উঠল। ইয়া আল্লাহ! তিনি ফিসফিস করল। তিনি এমন এক শো শো শব্দ আর স্পন্দনের গতি অনুভব করলেন যা কোনোভাবেই মানব মনে হচ্ছিল না। রাজু কাপা চোখে নাজমার দিকে তাকাল। তুমি বলেছিলে আমি কিছু করেছিলাম, কিন্তু কি? আসলে কি করেছিলাম আমি? নাজমার চোখে এক অদ্ভুত রহস্য, ভয় আর আফসোস মিলেমিশে ছিল। তুমি ছুঁয়েছিলে এমন কিছু যেটা ছোঁয়া হারাম ছিল। রাজুর স্মৃতি অতীতে ডুব দিল। চার মাস আগে মদের নেশায় বুধ, সে আর তার দুই বন্ধু। সেই পুরনো অট্টালিকা, সেই পরিত্যক্ত ঘর আর ঘরের মাঝখানে রাখা কাঠের এক দোলনা। রাজুর শ্বাসপ্রশ্বাস দ্রুত হয়ে এল। আমি শুধু দোলনাটাকে ধাক্কা দিয়েছিলাম। নাজমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সেই দোলনা যেখানে রাজিয়া বেগম নিজের শেষ নিঃশ্বাস ফেলেছিল, যেখানে সে তার অপূর্ণ স্বপ্ন ফেলে গিয়েছিল। ডাক্তার সাদ্দাম কাঁপতে কাঁপতে বলল, তাহলে মানে রাজিয়া বেগম যা চাইছিল সেটাই এখন রাজুর গর্ভে বেড়ে উঠছে। নাজমা আস্তে মাথা নেড়ে সম্মতি দিল। রাজুর শার্ট ঘামে ভিজে যাচ্ছিল। তার পেটে কিছু ফুলে উঠতে শুরু করল, যেন কোনো জিনিস বাইরে আসার চেষ্টা করছে। ডাক্তার, বাঁচান আমাকে, এই জিনিসটা আমাকে গিলে ফেলবে। ডাক্তার দ্রুত ইঞ্জেকশন বের করতে চাইল। ধক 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 ধক। রাজুর পেট থেকে যেন কেউ দরজায় আঘাত করছে এমন শব্দ উঠল। ধক ধক ধক। পুরো ক্লিনিকে রাজুর চিৎকার প্রতিধ্বনিত হল। ডাক্তার আর নাজমা দুজনেরই শরীর কেঁপে উঠল। ইয়া খোদা, এটা কি হচ্ছে? সাদ্দামের হাত থেকে ইঞ্জেকশন পড়ে গেল। রাজু বিছানায় ছটফট করছিল। তার চোখ রক্তাভ হয়ে গিয়েছিল। পেটের চামড়া টানতে শুরু করেছিল, যেন ভেতর থেকে কোনো আত্মা, কোনো ছায়া বাইরে বের হতে উদ্গ্রীব। বাঁচান ডাক্তার, আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। তার কণ্ঠে শুধু ব্যথা ছিল না, ছিল এমন এক ভয় যা মানুষকে জীবন্ত মেরে ফেলতে পারে। নাজমা কাপা হাতে ওড়না শক্ত করে ধরল আর কালেমা পড়তে শুরু করল। আমাদের এটা থামাতে হবে, না হলে ওটা বাইরে বেরিয়ে আসবে। ডাক্তার সাদ্দামের মাথা অবশ হয়ে গেল।
কিন্তু কিভাবে? এটা কোনো চিকিৎসার কেস না, এটা সম্পূর্ণ ভিন্ন কিছু। ধক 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 ধক। এবার শব্দ আরও জোরে গর্জে উঠল, যেন ভেতর থেকে কোনো জীবিত জিনিস দেয়াল চিরে বেরিয়ে আসবে। রাজুর চোখ উল্টে গেল, শরীর শক্ত হয়ে আসতে লাগল। ডক, ডাক্তার, ভেতরে কিছু নড়ছে। ডাক্তার ভয়ে দ্রুত আল্ট্রাসাউন্ড চালু করল। স্ক্রিনে যা ভেসে উঠল তাতে সবার আত্মা কেঁপে গেল। রাজুর পেটের ভেতর থেকে এক ছোট কিন্তু ভয়ানক হাত স্ক্রিনের দিকে বাড়িয়ে দিচ্ছিল। নাজমা কাপা গলায় তিলাওয়াত শুরু করল, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাজুর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ডাক্তার, এটা আমাকে মেরে ফেলবে, একে বের করে দিন। কিন্তু ডাক্তারও তখন অসহায়। এই লড়াই এখন মানুষের বোধের বাইরে। তারপর টপ টপ, রাজুর নাক দিয়ে রক্ত ঝরতে শুরু করল। কান থেকেও লাল ফোঁটা গড়িয়ে পড়ছিল। ক্লিনিকের দেয়াল তখনও ধকধক শব্দে কাঁপছিল। নাজমার ঠোঁট কাঁপছিল। সে ফিসফিস করে বলল, এখন অনেক দেরি হয়ে গেছে। যেটা ভেতরে আছে সেটা এখন বাইরে আসতে চলেছে। ডাক্তার সাদ্দাম মরিয়া হয়ে কিছু ভাবতে চেষ্টা করল, কিন্তু ঠিক তখনই ক্র্যাক। রাজুর পেট ভেতর থেকে জোরে কেঁপে উঠল, যেন ভেতর থেকে কেউ প্রচণ্ডভাবে আঘাত করেছে। আর রাজুর ভয়ার্ত চিৎকারে ঘর কেঁপে উঠল। তার পেটের চামড়ার নিচে কিছু নড়ছিল, এক কালো ছায়ার মতো জিনিস যা বাইরে আসতে উদ্গ্রীব। এটা কি বাইরে বের হবে, নাকি রাজুর জীবন এখানেই শেষ হয়ে যাবে? রাজুর শরীর শক্ত হয়ে গিয়েছিল। পেটের চামড়ার নিচে স্পষ্ট নড়াচড়া দেখা যাচ্ছিল। ডাক্তার সাদ্দাম ভয়ে স্কেল তুলল। আমাদের এখনই এটাকে থামাতে হবে, না হলে। ধরাম! হঠাৎ পুরো ক্লিনিকের লাইট নিভে গেল। এখন শুধু শোনা যাচ্ছিল রাজুর ছটফট করা শ্বাস। নাজমা আতঙ্কে বলে উঠল, ইয়া আল্লাহ! আর তার দৃষ্টি তখনও আটকে ছিল আল্ট্রাসাউন্ড স্ক্রিনে। কিন্তু সেখানে যা দেখা গেল তাতে তার আত্মা জমে গেল। এবার শুধু হাত না, হাত বড় হয়ে গেছে আর সঙ্গে ফুটে উঠেছে এক মুখ, কুচকানো অদ্ভুত মুখ, যার চোখ কয়লার মতো কালো। আর সে সরাসরি নাজমার চোখে তাকিয়ে আছে। না, না, এটা সম্ভব না। নাজমা হকচকিয়ে পিছিয়ে গেল। ডাক্তার সাদ্দাম টর্চ জ্বালাতে চাইল, কিন্তু দুর্ভাগ্য, ব্যাটারি শেষ। রাজুর শরীর প্রচণ্ড কাঁপল। তার পেট এতটাই ফুলে উঠেছিল যেন যে কোনো মুহূর্তে ফেটে কিছু বেরিয়ে আসবে। ডাক্তার সাদ্দাম সাহস করে এগোতে যাচ্ছিল, ঠিক তখনই রাজুর চোখ সম্পূর্ণ সাদা হয়ে গেল। ঠোঁট কাঁপল আর বের হল এক অদ্ভুত স্বর, মা, আমি আসছি। নাজমা আর ডাক্তার সাদ্দামের শরীরে রক্তহীন হয়ে গেল। রাজুর গলা আস্তে আস্তে পেছনে হেলে গেল। তার শ্বাস থেমে আসছিল।
না রাজু, সচেতন হও। ডাক্তার সাদ্দাম তাকে ঝাঁকাতে লাগল। কিন্তু রাজুর শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। সে কি মারা যাচ্ছিল, নাকি অন্য কিছু ঘটছিল? হঠাৎ ফাট! রাজুর পেটের চামড়ায় এক লম্বা দাগ ফেটে গেল। ভেতর থেকে কিছু বাইরে উকি মারছিল। দাগ গভীর হতে থাকল, আর ধীরে ধীরে এক বিকৃত কালো হাত বাইরে বের হল। আঙুলগুলো কালো, বাঁকা আর নখগুলো ধারালো। নাজমার নিঃশ্বাস আটকে গেল। ইয়া আল্লাহ, এটা মানুষ নয়। ডাক্তার সাদ্দাম কাপা হাতে রাজুর নাড়ি ধরল, কিন্তু শরীর নিস্তেজ। রাজু, সচেতন হও। কিন্তু তার চোখ তখনও সাদা, যেন তার আত্মা অন্য কোথাও চলে গেছে। হঠাৎ ঘরে এক কর্কশ শব্দ গর্জে উঠল, এক দমবন্ধ করা আওয়াজ, যা যেন অন্য দুনিয়া থেকে আসছে। আর এখন সেই হাত পুরোপুরি বের হয়ে এল। তার সঙ্গে ভেসে উঠল এক মাথা, কিন্তু সেটা মানব মাথা নয়। কুচকানো মুখ, এক বৃদ্ধার মতো, তবে চোখে জীবনের কোনো ছাপ নেই। নাজমা চিৎকার করে উঠল, এ এটা তো রাজিয়া বেগম। ডাক্তার সাদ্দামের শরীর শিউরে উঠল। রাজুর শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু ভেতর থেকে যা বেরোচ্ছিল তা এক অসম্পূর্ণ আত্মার অপূর্ণ অস্তিত্বের মতো। হঠাৎ ঘরের লাইট আবার জ্বলে উঠল, আর সেই মুহূর্তেই সব শান্ত হয়ে গেল। রাজু অচেতন অবস্থায় পড়েছিল। তার পেট একেবারে আগের মতো, যেন কিছুই হয়নি। নাজমা আর ডাক্তার সাদ্দাম ভয়ে ভয়ে একে অপরের দিকে তাকাল। ওটা কি আবার ফিরে গেল? ডাক্তার সাদ্দাম আতঙ্কে বলল। নাজমা কাপা চোখে রাজুর দিকে তাকাল। রাজু তখনও অচেতন, কিন্তু তার ঠোঁটে ফুটে উঠল এক হালকা হাসি। শেষ হয়নি। নাজমার কণ্ঠ কাঁপছিল। এটা এখনও ভেতরে কোথাও বেঁচে আছে। ডাক্তার সাদ্দাম কপালের ঘাম মুছল। যদি সেটা পুরোপুরি বাইরে না এসে থাকে, তবে রাজুর কি হবে? ধীরে ধীরে রাজুর চোখ খুলল। ঘরে মৃদু আলো আর অদ্ভুত নিস্তব্ধতা। ডাক্তার আর নাজমা নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইল। রাজু, তুমি ঠিক আছো? নাজমা আস্তে জিজ্ঞেস করল। রাজু তাদের দিকে তাকালো আর আস্তে হাসল। হ্যাঁ, আমি ঠিক আছি। কিন্তু তার কণ্ঠে ছিল এক অচেনা সুর, একেবারে ভিন্ন কিছু। ডাক্তার সাদ্দাম তার চোখের দিকে তাকালো আর মনে প্রশ্ন জাগল, এ কি এখনও রাজু, নাকি অন্য কেউ? রাজুর মুখ তখন আরও ফ্যাকাশে হয়ে গিয়েছিল, চোখের নিচে গভীর কালো দাগ। আর সবচেয়ে ভয়ের বিষয়, তার চোখের মণিতে লাল আভা ফুটে উঠেছিল। রাজু, তোমার কিছু মনে আছে? ডাক্তার সাদ্দাম ভয়ে জিজ্ঞেস করল। রাজু মাথা নিচু করল, যেন পুরনো কোনো স্মৃতি মনে করার চেষ্টা করছে। তারপর আসতে বলল, সে এসে গেছে।
নাজমা আর ডাক্তার সাদ্দামের শরীরে রক্তহীন হয়ে গেল। কে? রাজু আস্তে করে হাতের তালু খুলল। মাঝখানে ফুটে উঠছিল এক অদ্ভুত কালো নকশা, যেন চামড়ার নিচে কালো কালি ছড়িয়ে দেওয়া হয়েছে। রাজিয়া বেগম এখন আমার ভেতরে। না! নাজমা আতঙ্কে চিৎকার করল, এই নাম নিও না, ও মহিলা তো মারা গেছে। রাজু তার দিকে তাকাল। তার ঠোঁটের হালকা হাসি ঠান্ডা হাসিতে রূপ নিল। মারা গিয়েছিল, কিন্তু আমি তাকে ছুঁয়েছিলাম, আমি তার দোলনা নেড়েছিলাম, আর এখন সে আমার রক্তে বয়ে চলেছে। ডাক্তার সাদ্দাম ভয়ে কাঁপতে লাগল। না, এটা শুধু মানসিক প্রভাব, আমাদের তোমার আরও পরীক্ষা করতে হবে। কিন্তু তার আগেই রাজু হঠাৎ সোজা উঠে বসল। এখন আর কোনো টেস্টের দরকার নেই ডাক্তার। তার কণ্ঠে তখন ছিল এক অচেনা শিহরণ। কারণ আমি এখন আর শুধু রাজু নই। নাজমার চোখ বেয়ে অশ্রু ঝরছিল। না, আমরা তোমাকে এটা থেকে মুক্ত করব, আমরা তোমাকে বাঁচাব। কিন্তু রাজু গভীর শ্বাস নিল আর হালকা হাসল। এখন অনেক দেরি হয়ে গেছে, সে আমার ভেতরে এসে গেছে, আর এখন আমি দুনিয়াকে তার চোখে দেখছি। ডাক্তার সাদ্দাম কাপা চোখে রাজুর মুখের দিকে তাকাল। রাজুর ঠোঁট নড়ছিল, কিন্তু তার স্বর তখন এক বৃদ্ধা মহিলার মতো, ঠান্ডা, ভয়াবহ, প্রাণহীন। এখন এই খেলাটার আসল শুরু হতে চলেছে। নাজমা আর ডাক্তার সাদ্দাম স্তব্ধ হয়ে গেল। এটা রাজুর কণ্ঠ না, ডাক্তার বিড়বিড় করে বলল। রাজুর চোখ তখন লাল আলোয় জবলজবল করছিল, মুখ ধীরে ধীরে পাল্টে যাচ্ছিল, ঠোঁটে ঠান্ডা হাসি, আর শ্বাস, সেটা আর মানুষের মতো ছিল না, ভারী, ধীর আর অচেনা। রাজু, তুমি তো আছো, তাই না? নাজমা কাপা গলায় জিজ্ঞেস করল। রাজু মাথা নিচু করল। আমি আছি, আবার নেইও। ডাক্তার সাদ্দাম নাজমার দিকে তাকাল। আমাদের এটা থামাতে হবে, কোনো মৌলভীকে ডাকো দ্রুত। কিন্তু ঠিক তখনই ধরাম, ঘরের দরজা নিজে থেকেই জোরে বন্ধ হয়ে গেল। নাজমা আতঙ্কে চিৎকার করে উঠল, ইয়া খোদা, এটা কি হচ্ছে? ডাক্তার সাদ্দাম ছুটে গিয়ে দরজা খোলার চেষ্টা করল, কিন্তু দরজা তখন ভেতর থেকে লক হয়ে গিয়েছিল। রাজু আস্তে আস্তে মাথা তুলল। এখন তার চোখ পুরোপুরি লাল হয়ে গিয়েছিল, তার আঙুলগুলো আরও কালো, পোড়া আর যেন কোনো ছাই দিয়ে ঢাকা। এখন খেলা শুরু হয়ে গেছে।
রাজু হালকা হাসি দিয়ে নিজের পেটে হাত বুলাল। সে পুরোপুরি বাইরে আসেনি, কিন্তু এখন পুরোপুরি ভেতরেও নেই। আমি এখন দুই দুনিয়ার মাঝখানে। ঘরে হালকা হালকা সো সো শব্দ গুঞ্জন তুলল। নাজমা চারপাশে তাকাল। ডাক্তার, আমার খুব ভয় লাগছে। ডাক্তার সাদ্দামের আত্মাও কেঁপে যাচ্ছিল। কিন্তু তখনই রাজুর ঠোঁট নিজে থেকেই নড়তে লাগল আর বের হল এক ঠান্ডা ভয়ানক শব্দ। এখন তোমরা আমাকে থামাতে পারবে না। নাজমার চোখে তখন ভয় আর ভালোবাসা দুই ছিল। সে রাজুর কাছে যেতে চাইল, কিন্তু ডাক্তার সাদ্দাম তার হাত শক্ত করে ধরল। থামো, এটা এখন রাজু নয়। তার গলা কাঁপছিল, আর এদিকে রাজুর ঠোঁট এখনও নড়ছিল। কিন্তু যা বের হচ্ছিল সেটা আর মানুষের কণ্ঠ ছিল না। তোমরা ভেবেছিলে আমাকে থামাতে পারবে। ঘরের আবহাওয়া হঠাৎ ঠান্ডা হয়ে গেল। নাজমা ভয়ে চারপাশে তাকাল। ঠিক তখনই রাজুর শরীর প্রচণ্ড কাঁপতে লাগল। না, এটা করো না। এখন তার মুখ থেকে একসাথে দুইটা শব্দ বের হচ্ছিল, এক রাজুর, আরেকটা কোনো বৃদ্ধা মহিলার। ডাক্তার সাদ্দাম কাপা গলায় বলল, আল্লাহর নাম নাও নাজমা, সুরা ইয়াসিন পড় দ্রুত। নাজমা কাঁদতে কাঁদতে বিসমিল্লাহ বলল আর তিলাওয়াত শুরু করল। তখনই রাজু হঠাৎ চিৎকার করে উঠল। তার শরীর মাটিতে পড়ে গেল আর তীব্রভাবে কাঁপতে লাগল। তার হাতের তালুতে ফুটে ওঠা সেই অভিশপ্ত মুখ ধীরে ধীরে মুখ খুলছিল, যেন সেও চিৎকার করছে। নাজমার তিলাওয়াত দ্রুত হতে লাগল। হঠাৎ ঘরের সব জানালা জোরে খুলে গেল। রাজুর শরীর থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করল। ডাক্তার সাদ্দাম আর নাজমা নিঃশ্বাস আটকে সেই দৃশ্য দেখছিল। রাজুর চিৎকার ধীরে ধীরে দুর্বল হয়ে এল। সে মেঝেতে কাতরাচ্ছিল। তারপর হঠাৎ সব শান্ত হয়ে গেল। ঘর নিস্তব্ধ হয়ে গেল। ডাক্তার সাদ্দাম ভয়ে নাজমার দিকে তাকাল। ওটা কি চলে গেল? নাজমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে কাঁপতে কাঁপতে রাজুর নাড়ি ধরল। কোনো নড়াচড়া নেই। না, না, রাজু ওঠো। কিন্তু রাজুর চোখ বন্ধ ছিল। তার শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। আমরা দেরি করে ফেলেছি। ডাক্তার সাদ্দামের গলা কাঁপছিল। ঠিক তখনই রাজুর ঠোঁট নড়ল। নাজমা আর সাদ্দামের নিঃশ্বাস আটকে গেল। রাজুর চোখ আস্তে আস্তে খুলল, কিন্তু তখনও তা লাল আভায় জ্বলছিল। ঘরে এক গভীর নিস্তব্ধতা। সে কি এখনও রাজু, নাকি অন্য কিছু হয়ে গেছে? নাজমা কাঁপতে কাঁপতে তার হাত ধরল। রাজু, তুমি কি আমাদের শুনতে পাচ্ছ?
রাজু আস্তে আঙুল নড়াল। তারপর বের হল এক গভীর, ভারী স্বর, নাজমা। ডাক্তার সাদ্দাম স্বস্তির শ্বাস ফেলল। আলহামদুলিল্লাহ, মনে হয় এখন সে ভালো আছে। কিন্তু তখনই রাজু হালকা ঠান্ডা হাসি দিল। কিন্তু আমি আর রাজু নই। নাজমা আর ডাক্তার সাদ্দামের শরীরে রক্ত জমে গেল। না, এটা সত্যি হতে পারে না! নাজমা চিৎকার করে উঠল। রাজু নিজের আঙুল ছড়াল। তার তালু পুরোপুরি কালো হয়ে গিয়েছিল। নখগুলো লম্বা আর ধারালো হয়ে গিয়েছিল। তোমরা ভেবেছিলে শুধু তিলাওয়াতেই আমি চলে যাব। এখন কণ্ঠস্বর আর রাজুর ছিল না, সেটা ছিল রাজিয়া বেগমের কণ্ঠ। ডাক্তার সাদ্দাম পিছিয়ে গেল। ইয়া আল্লাহ, মানে সে পুরোপুরি বের হয়নি। এখন অনেক দেরি হয়ে গেছে। রাজু উঠে দাঁড়াল আর ধীরে ধীরে এগোতে লাগল। নাজমা পিছিয়ে গেল। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। না, তুমি আমার রাজু, আমি তোমাকে যেতে দেব না। রাজু তার দিকে তাকাল। এক মুহূর্তের জন্য তার চোখে আবার পুরনো কোমলতা ফুটে উঠল। নাজমা, চলে যাও, তার আগে যে আমি তোমাকে আঘাত করি। ডাক্তার সাদ্দাম দ্রুত দরজার দিকে ছুটল আর নাজমাকে টেনে নিয়ে ঘর থেকে বেরিয়ে এল। ধরাম! দরজা জোরে বন্ধ হয়ে গেল। ভেতর থেকে শুধু শোনা গেল এক ঠান্ডা, ভৌতিক হাসি। তারপর আবার নীরবতা। নাজমা আর ডাক্তার সাদ্দাম বাইরে দাঁড়িয়ে রইল। শ্বাস দ্রুত আর বুক কাঁপছিল। ওটা কি চলে গেছে? ডাক্তার সাদ্দামের গলা কাঁপছিল। নাজমা মাথা নাড়ল। জানি না, কিন্তু একটা কথা নিশ্চিত, এখন আর সে শুধু রাজু নেই। শেষ। এখন এক নতুন শুরু। বন্ধুরা, এই কাহিনী এখানেই শেষ নয়, এর ধারা এখনও বাকি আছে।